বরং আমার আল্লাহ তার হাবিবের শানের আদব সম্পর্কে আমার আল্লাহ বিধান দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আসুন কালামে পাকে, যেহেতু সময় কম, আমার আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, লা তুকাদ্দিমু বাইনা ইয়াদাইল্লাহি ওয়া রাসূলিহি। আমার আল্লাহ নির্দিষ্ট করে মুকাইয়াদ করে এই গোটা পৃথিবীতে যারা ঈমান এনেছে, একমাত্র ঈমানদার আল্লাহর বান্দা বান্দিকে উদ্দেশ্য করে বলতেছেন, এই ঈমানদারেরা, তোমরা অগ্রবর্তী হবে না, আগে চলবে না কোনো বিষয়ে, বাইনা ইয়াদাইল্লাহি ওয়া রাসূলিহি, আল্লাহ এবং তার রাসূলের। সুবহানাল্লাহ বলেন। ওয়াত্তাকুল্লাহ, এবং আল্লাহকে ভয় করো। ইন্নাল্লাহা সামিউন আলিম, নিশ্চয় আল্লাহ তাআলা সব কিছু দেখেন এবং শুনেন। সুবহানাল্লাহ। সম্মানিত সুধী, আয়াতে পাক 26 পারা সূরা হুজুরাত, আমার আল্লাহ উল্লিখিত আয়াতে পাক কেন নাজিল করেছেন? আয়াতে পাকের শানে নজুল হচ্ছে দুইটি। একটি শানে নজুল হলো পবিত্র শাবান মাসের 29 তারিখ চাঁদ দেখা দেয় নাই, একদল দুর্বল ইমানদার রোজা রেখে নিলেন। আর একটি শানে নজুল হলো পবিত্র ঈদুল আজহার দিন আল্লাহ পাকের হাবিব কুরবানি করেন নাই, কিছু সংখ্যক দুর্বল মুসলমান, হ্যাঁ, নগণ্য ইমানদার, তারা কুরবানি করে নিলেন। দুইটি আমল তারা আল্লাহ পাকের হাবিবের আগে করলেন, আল্লাহ পাকের কাছে তাদেরই আমল পছন্দ হয় নাই। তাই আমার আল্লাহ কালামে পাকের আয়াত নাজিল করে ইমানদার আল্লাহর বান্দা বান্দিকে সতর্ক করলেন, তোমরা কোনো কাজে আগে চলবে না আল্লাহ এবং তার রাসূলের। জোরে বলেন সুবহানাল্লাহ। সম্মানিত সুধী, ব্যাখ্যা দিলে সময়, অনেক সময়ের প্রয়োজন। আল্লাহ হচ্ছেন অসীম, আল্লাহর আগও নাই, পাছও নাই, উপরও নাই, নিচও নাই। কথা ঠিক কি না? কি বলেন, কথা ঠিক কি না? কিন্তু এই উল্লেখিত আয়াতে আমার আল্লাহ বলতেছেন, বাইনা ইয়াদাইল্লাহি ওয়া রাসূলিহি, আল্লাহ এবং তার রাসূলের। আমার আল্লাহ বোঝাতে চেয়েছেন, হে আমার ইমানদার বান্দা বান্দি, তোমরা যদি আমার প্রিয় হাবিবের, আমার প্রিয় বন্ধুর আগে আগে চলো কোনো বিষয়ে, সেটা আমি আল্লাহর কুদরতের আগে হয়ে যাবে। সালাতুন ইয়া রাসূলুল্লাহ, ওম সালামুন ইয়া সম্মানিত সুধী, কথা কি বোঝা যায়? আমার আল্লাহ দ্বিতীয় আয়াতে পাকে ইরশাদ করছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, লা তারফাউ, উঁচু করবে না, আসওয়াতাকুম, তোমাদের কণ্ঠের ধ্বনি, কণ্ঠের আওয়াজ। আল্লাহু আকবার বলেন। আমার আল্লাহ বলেন, হে ঈমানদার আমার বান্দা বান্দি, তোমরা উঁচু করবে না তোমাদের কণ্ঠের ধ্বনি, তোমাদের কণ্ঠের আওয়াজ, ফাওকা সাউতিন নবী, অর্থাৎ আমার রাসূল, আমার প্রিয় হাবিব, আমার প্রিয় নবী যেই শব্দ দিয়া কথা বলেন, সাবধান সাবধান, তোমাদের শব্দ যেন এর চাইতে বড় হয়ে না যায়। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার বলেন। তারপর আমার আল্লাহ বলেন, ওয়ালা তাজহারু লাহু বিকাউল, হে আমার ঈমানদার বান্দা বান্দি, এমনই ভাবে কৌল করবে না, কথা বলবে না, শব্দ উচ্চারণ করবে না, ভাষা প্রয়োগ করবে না। আমার আল্লাহ কি বুঝাতে চাচ্ছেন? কাজাহারি বাদিকুম লিবাদ, যেমনই ভাবে একে অন্যের সঙ্গে বলো, বন্ধুর সঙ্গে বলো, ভাইয়ের সঙ্গে বলো, ক্লাসমেটের সঙ্গে বলো, চেয়ারম্যান সাহেবের সঙ্গে বলো, মেম্বার সাহেবের সাথে বলো, এমপি সাহেবের সঙ্গে বলো, অর্থাৎ ওই ধরনের শব্দ আমার রাসূলের শানে বলতে পারবে না। জোরে বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। সম্মানিত সুধী, উল্লেখিত আয়াতে পাক দিয়া আমার আল্লাহ কিয়ামত পর্যন্ত আল্লাহর ইমানদার বান্দা বান্দিকে শিক্ষা দিয়েছেন, সাবধান সাবধান। যদিও আল্লাহ পাকের হাবিব পর্দা করেছেন, তথাপিও আল্লাহ পাকের হাবিবের শানে, আল্লাহ পাকের হাবিবের রিসালতের ব্যাপারে, আল্লাহ পাকের হাবিবের মুজিজার ব্যাপারে, আল্লাহ পাকের হাবিবের শানের যে কোনো ক্ষেত্রে সাবধান, তোমরা ওই ধরনের শব্দ প্রয়োগ করবা না যেটা অন্য মানুষের সাথে করো। জোরে বলেন আল্লাহু আকবার। বর্তমান প্রেক্ষাপটে আপনারা লক্ষ্য করছেন, এমন কিছু আলেম যারা নিজেকে বড় শিক্ষিত দাবি করে, নিজেকে অনেক পিএইচডি করেছে এমন দাবি করে, কিন্তু আল্লাহ পাকের হাবিবের শানে এমন কতগুলি শব্দ প্রয়োগ করে, এতে বোঝা যায় এই সমাজের মধ্যে সবচাইতে জাহিল হচ্ছে তারা। কি বলেন ঠিক কি না? কি বলেন ঠিক কি না? সম্মানিত সুধী, নাম বলে আমি প্রচার করতে চাই না, আমি বলতে পারবো ঘন্টার পর ঘন্টা ওই সকল আলিমরা কেন এইরকম করে। মূলত এরা হইল আব্দুল ওয়াহাব নজদির কাশফুস শুবাহাত নামে তার লিখিত একটা কিতাব যারা পড়েছেন, এখানে উলামায়ে কেরাম আছেন, আব্দুল ওয়াহাব নজদি যেই শব্দ আল্লাহ পাকের হাবিবের শানে ব্যবহার করেছে, আব্দুল ওয়াহাব নজদির ওই উত্তরসূরিরা, ওই ছেলারা, অনুচররা এই শব্দগুলি সমাজের মানুষের সামনে আল্লাহ পাকের হাবিবের শানে প্রয়োগ করছে। চিৎকার মারে বলেন নাউজুবিল্লাহ, আরো জোরে বলেন নাউজুবিল্লাহ। এই জন্যে সুন্নি মুসলমান সাবধান, লিবাস দেখলেই ভুলে যাইয়েন না, ডিগ্রি দেখলেই ভুলে যাইয়েন না। একটা হইল দরবেশ আর একটা হইল দরসে বেশ। কথা বোঝা যায়? একটা হইল দরবেশ আর একটা হইল দরসে বেশ। পার্থক্য কি? দরবেশ হলো আধ্যাত্মিক সাধক। আল্লাহু আকবার বলেন। দরবেশ মানে কি? আধ্যাত্মিক সাধক, আল্লাহর ওলি। আর দরসে বেশ, গায়ে পাঞ্জাবি আছে, ডিগ্রি আছে, মূলত আব্দুল ওয়াহাব নজদির নাতি লাগে। কি বলেন ঠিক কি না? কি বলেন ঠিক কি না? বর্তমান সময়ে আপনারা লক্ষ্য করছেন, একদল মানুষরা আমাদেরকে মাজার পূজারী বলে, চিৎকার মারে বলেন নাউজুবিল্লাহ, আরো জোরে বলেন নাউজুবিল্লাহ। এই সকল নামধারী আলিমরা গোটা পৃথিবীর মানুষ দেখেছে, ওই আলিমরা মূর্তির সামনে মন্ত্র পড়ে, মূর্তির সামনে দোয়া করে, মূর্তির সামনে বক্তব্য দেয়, রোজা আর পূজা একই। জোরে বলেন নাউজুবিল্লাহ, আরো জোরে বলেন নাউজুবিল্লাহ। আমি আহলে সুন্নাত ওয়াল জামাতের একজন নগণ্য খাদিম হিসাবে আপনাদের কাছে ইনসাফের বিচার দিব। ওই বিষয়গুলি আপনারা অবশ্যই সামনে ইনসাফ করতে হবে। কি বলেন ঠিক কি না? কি বলেন ঠিক কি না? সম্মানিত সুধী, আল্লাহ পাকের কোরআনে আরেকটি আয়াতে আমার আল্লাহ উল্লেখ করতেছেন। আমার আল্লাহ অপর আয়াতে আল্লাহ পাকের কুদরতে ইরশাদ ফরমাচ্ছেন, উল্লেখিত আয়াতের অংশ রয়ে গেল, কাজাহরি বাদিকুম লিবাদ, তোমরা একে অন্যের সঙ্গে, বন্ধুর সঙ্গে, ভাইয়ের সঙ্গে, চেয়ারম্যান সাহেবের সঙ্গে, মেম্বার সাহেবের সঙ্গে যেই শব্দ প্রয়োগ করো, আমার রাসূলের শানে, আমার হাবিবের শানে এই শব্দ তোমরা প্রয়োগ করতে পারবে না। কার নির্দেশ? আল্লাহর। কার নির্দেশ? জোরে বলেন কার? সম্মানিত সুধী, আমরা একটা শব্দ প্রয়োগ করি, জনাব চেয়ারম্যান সাহেব, জনাব মেম্বার সাহেব, জনাব সর্দার সাহেব, কথা সত্য কিনা? সত্য কিনা? আজকেও একদল আব্দুল ওয়াহাব নজদির গোষ্ঠী আমার নবীজিকে জনাব রাসূলুল্লাহ বলে, চিৎকার মারে বলেন নাউজুবিল্লাহ। এই জন্যে এলিম শিক্ষা গ্রহণ করার সাথে এলিম লাগে, অর্থাৎ এলিম যে শিক্ষা করেছেন, ওই এলিম যদি আল্লাহ পাকের হাবিবের মহব্বতে না হয়, আউলিয়ায়ে কেরামের সুদৃষ্টি, নেক দৃষ্টি, ফয়েজ বরকত না থাকে, বড় আলিম হলেও সে কি হবে? বিয়াদব হবে। কি বলেন, ঠিক কি না? কি বলেন, ঠিক কি না? আমার আল্লাহ পরের শব্দে বলেন, আন তাহবাতা আমালুকুম। হে আমার ইমানদার বান্দা বান্দি, তোমরা যেইভাবে অন্য মানুষের সাথে শব্দ প্রয়োগ করো, এইভাবে যদি আমার প্রিয় হাবিবের, আমার প্রিয় রাসূলের শানে এই রকম বিয়াদবিমূলক আচরণ করো, বিয়াদবিমূলক শব্দ প্রয়োগ করো, তাহলে কি হবে? আমার আল্লাহ বলেন, তোমার জীবনের সঞ্চিত যত নেক আমল আছে, তোমার জীবনের যত ভালো কাজ আছে, ওইগুলি ধ্বংস হয়ে যাবে। জোরে বলেন নাউজুবিল্লাহ, আরো জোরে নাউজুবিল্লাহ। আমার আল্লাহ তারপরে বলেন, ওয়া আনতুম লা তাশউরুন। আমার আল্লাহ বলেন, হে আমার বান্দা বান্দি, তোমার যে পুণ্যগুলি, তোমার যে আমলের জখিরা, তোমার যে সওয়াব, তোমার যে নেকি ধ্বংস হয়ে গেল, সেটা কোন কারণে হলো, কোন নিয়মে হলো, এটা তুমি ধারণা করতে পারবে না, অনুমান করতে পারবে না। জোরে বলেন আল্লাহু আকবার। সম্মানিত সুধী, আয়াতে পাক কেন নাজিল হলো? আয়াতে পাকের শানে নুজুল, হযরতে কায়েস ইবনে শাস রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন সাহাবী, যিনি কানে কম শুনতেন। কানে কি শুনতেন? বলেন না একটু, কি শুনতেন? কানে কম শুনলে আপনাদের এলাকায় কি বলে? বলেন না জোরে, কি বলে? কানে কম শুনে যিনি, দেখবেন তিনি কথা বলেন জোরে। কথা ঠিক কি না? মনে করেন আমি যে শুনি না, কেউই শুনে না, এই জন্যে জোরে জোরে কথা বলেন। হযরতে কায়েস ইবনে শাস আল্লাহ পাকের হাবিবের দরবারে যখন কথা বলতেন, ওনার কথার আওয়াজ, কথার ধ্বনি কি হয়ে যেত? বড় হয়ে যেত। আল্লাহ পাকের কাছে সেটা পছন্দ হয় নাই, আল্লাহ পাকের কাছে সেটা গ্রহণ হয় নাই। আল্লাহ পাক আয়াত নাজিল করে সাবধান করে দিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। সম্মানিত সুধী, তৃতীয় নম্বর আয়াতে পাকে আবার আল্লাহ ইরশাদ করেন, ইন্নাল্লাযীনা ইয়াগুদ্দুনা আসওয়াতাহুম ইনদা রাসূলিল্লাহ। আমার আল্লাহ তৃতীয় নম্বর আয়াতে বলেন, ইন্না নিশ্চয়, ইন্নাল্লাযীনা নিশ্চয়ই যাহারা, ইয়াগুদ্দুনা আসওয়াতাকুম, আমার রাসূলের শানে, আমার রাসূলের ব্যাপারে, আমার রাসূলের দরবারে, আমার রাসূলের রিসালতের বিষয়ে, আমার রাসূলের মুজিজার বিষয়ে, এক কথায় আমার রাসূলের শানে যারা আদব করে, নম্রভাবে, ভদ্রভাবে, সম্মানসূচক শব্দ দিয়া উপস্থাপন করে, তাদের প্রশংসা আমার আল্লাহ করতেছেন। সুবহানাল্লাহ। আমার আল্লাহ বলেন, নিশ্চয়ই যাহারা আমার রাসূলের দরবারে আদব রক্ষা করল, আমার রাসূলের শানের আদব রক্ষা করলো, উলাইকাল্লাযীনা ইমতাহানাল্লাহু কুলুবাহুম লিত্তাকওয়া, আমি আল্লাহ ওই সকল ইমানদারের মন মস্তিষ্ককে, কলবকে, অন্তরকে তাকওয়ার জন্য আমি আল্লাহ নির্বাচিত করে নিয়েছি। তাহলে বোঝা গেল তাকওয়া এটা কাপড় চোপড়ের বিষয় না, তাকওয়া শুধু ডিগ্রির বিষয় না, তাকওয়া এই লম্বা পাগড়ি ইত্যাদি এগুলার বিষয় না, তাকওয়া আল্লাহর কুরআন দ্বারা প্রমাণ। অর্থাৎ যারা আল্লাহ পাকের হাবিবের শানে আদবের সাথে কথা বলে, আল্লাহ পাকের হাবিবের শানে সাবধানতা অবলম্বন করে, আদবের সাথে সম্মানসূচক বাক্য দিয়া আল্লাহ পাকের হাবিবের শানে কথা বলে, আমার আল্লাহ বলেন তাদের অন্তরকে, তাদের কলবকে আমি আল্লাহ তাকওয়ার জন্য নির্বাচিত করে নিয়েছি। জোরে বলেন না সুবহানাল্লাহ, আরো জোরে সুবহানাল্লাহ। তারপর আমার আল্লাহ বলতেছেন, লাহুম মাগফিরাতুন ওয়া আজরুন আযীম। আমার আল্লাহ বলেন, শুধু তাদের অন্তর, তাদের মন মস্তিষ্ককে আমি আল্লাহ তাকওয়ার জন্য নির্বাচিত করেছি, এই কথাই শেষ না, তাদের জন্য আমার আল্লাহ কি বলেন, লাহুম মাগফিরা, তাদের জন্য আমি ক্ষমা ঘোষণা করেছি, মাফ করে দিয়েছি, তাদের যাবতীয় অপরাধ আমি আল্লাহ ক্ষমা করে দিয়েছি। জোরে বলেন সুবহানাল্লাহ। তারপর বলেন ওয়া আজরুন আযীম, এবং আমি আল্লাহর কাছে তাদের জন্য রয়েছে মহা পুরস্কার। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা মাওলানা। সম্মানিত সুধী, তৃতীয় নম্বর আয়াতে পাক কেন নাজিল হলো? আয়াতে পাকের শানে নুজুলে উল্লেখ রয়েছে, দ্বিতীয় আয়াত নাজিল হওয়ার পরে সাহাবায়ে কেরামের মধ্যে বিশেষ করে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ পাকের হাবিবের সামনে যখন কথা বলতেন, এত আস্তে কথা বলতেন, আল্লাহ পাকের হাবিব একবার, দুইবার, তিনবারও জিজ্ঞাসা করছেন, ও উমর, ও আবু বকর, কি বলেছো? চিৎকার মারে বলেন সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরামের আদব, আমার আল্লাহ তাদের আদব, তাদের আখলাক দেখে আমার আল্লাহ তাদের প্রশংসা করে। আমার আল্লাহ কি ঘোষণা দিলেন? তাদের জন্য ক্ষমা, তাদের জন্য মহা পুরস্কার রয়েছে। সুবহানাল্লাহ। সম্মানিত সুধী, এইভাবে আল্লাহ পাকের কোরআনে আমার আল্লাহ বহু আয়াতে পাকে আল্লাহ পাকের হাবিবের শানের ক্ষেত্রে আমার আল্লাহ ওয়াজ করেছেন। আজকের এই দিনে বর্তমান সময়ে কিছু মানুষের আলোচনা শুনলে, এই নামধারী আলেমদের ব্যবহার শুনলে আমাদের মনে হয় এরা কি আসলে লেখাপড়া করছে না বেশ ধরছে? কি বলেন আপনারা? আসলে আলেম না আলেমের বেশ ধরছে? দেখেন, একটা আলেমে বলে কাউবয়, জোরে বলেন নাউজুবিল্লাহ। এই কথাটাই বলা আমার কাছে খুব দুঃখ লাগে, আপনাদেরকে বুঝাইতে চাচ্ছি। কাউ মানে গরু, বয় মানে রাখাল, মানে গরু রাখাল। জোরে বলেন নাউজুবিল্লাহ। এ মানে উচ্চ শিক্ষিত নিজেকে দাবি করে। এরা মূলত আব্দুল ওয়াহাব নজদির ছেলা, ইহুদি, নাসারা, খ্রিস্টানদের চেলা, কি বলেন ঠিক কি না? এদের কাছ থেকে আমাদেরকে সাবধান থাকতে হবে। আমাদের ভবিষ্যৎ প্রজন্ম, আমাদের ছেলে সন্তান, আমাদের নাতি নাতনিকে আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের আদর্শের উপর প্রতিষ্ঠিত রাখার জন্য আমাদের সুন্নিয়া মাদ্রাসায়, আলিয়া মাদ্রাসায় আমাদের শিক্ষার্থীদেরকে ভর্তি করতে হবে। কি বলেন ঠিক কি না? কি বলেন ঠিক কি না? আমাদের এই দরবারের যিনি পীর সাহেব, তিনি একদিকে দরবারের পীর, মাদ্রাসার টিচার আর মাঠের বীর। কি বলেন ঠিক কি না? কি বলেন ঠিক কি না? তিনি মাদ্রাসা করেছেন, জামেয়া মতিনিয়া, আরো অনেক মাদ্রাসা করেছেন। এই মাদ্রাসার অবস্থা আমি নিজে পর্যবেক্ষণ করি, মধ্যে মধ্যে দেখি। আমি আপনাদেরকে অনুরোধ করব, আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে ধরে রাখার জন্য অবশ্যই আমাদের সন্তান, আমাদের ছেলে মেয়ে, আমাদের নাতি নাতনিকে সুন্নিয়া মাদ্রাসায়, হুজুরের মাদ্রাসায় ভর্তি করতে হবে কিনা? কি বলেন, করতে হবে কিনা? কে কে রাজি আছেন একটু হাত উঠান তো দেখি। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, কচুয়া দরবার শরীফ, পবিত্র উরুস মাহফিল, পীরে তরিকুল আল্লামা মুস্তাক আহমদ ওয়াইসি সাহেব। আল্লাহুম্মা সাল্লি মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। যাই হোক, সম্মানিত সুধী, আমি যে হাদিসে পাকের অংশ তিলাওয়াত করেছিলাম, আল্লাহ পাক তার হাবিবকে অন্যান্য নবী রাসূলের চাইতে অসংখ্য বিষয়ে পার্থক্য করেছেন, অনেক অনেক বেশি কি দিয়েছেন? শান শওকত দিয়েছেন, মুজিজা দিয়েছেন, সম্মান দিয়েছেন। কি বলেন, ঠিক কি না? উল্লিখিত হাদিস শরীফে আমার নবীজি বলেন, খাসাতান ছয়টি বিষয় আমাকে বিশেষ মুজিজা দান করেছেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ পাকের হাবিব বলেন, 1 নম্বর, উতিতু বিজাওয়ামিল কালিম, আমাকে আমার আল্লাহ আউয়াল থেকে আখের পর্যন্ত, শিমাল থেকে জনুব পর্যন্ত যত এলিমের প্রয়োজন, সেই এলিম আমার আল্লাহ আমাকে দান করেছেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। দ্বিতীয় নম্বর, আমার নবীজি বলেন, হে আমার উম্মতেরা, আমাকে আমার আল্লাহ নুসিরতু বির-রুব, আমাকে একটা রূপ দান করেছেন, চেহারা না, রূপ না, রূপ। রূপ মানে একটা বিশেষ বৈশিষ্ট্য আমাকে আমার আল্লাহ দান করেছেন। অর্থাৎ বেঈমান কাফেররা আমি নবীর কাছে না, দূরে থেকে আমি নবী সম্পর্কে বিভিন্ন সমালোচনা করেছে, কিন্তু আমার কাছে আসার সাথে সাথে কাঁপতে কাঁপতে আর দাঁড়াইয়া থাকতে পারে না। জোরে বলেন আল্লাহু আকবার। শুধু তাই নয়, তৃতীয় নম্বর, আমাকে আমার আল্লাহ উহিল্লাত লিয়াল গানাইম, গনিমতের মাল আমার জন্য আমার আল্লাহ হালাল করে দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। জুইলাত লিয়াল আরদু, শুধু তাই নয়, জুইলাত লিয়াল আরদু মাসজিদাও ওয়া তাহুরা। আমি নবী এই দুনিয়াতে আসার সাথে সাথে আমার আল্লাহ গোটা পৃথিবীটাকে মসজিদ বানাইয়া দিয়েছেন। আমার উম্মতরা যদি মাঠে কাজ করে, নামাজের ওয়াক্ত হয়ে যায়, মসজিদ অনেক দূরে, শরীরে কাদা, শরীরে ভিজা, মসজিদে যাইতে পারে না, ওই মুহূর্তে যদি জমির আইলের মধ্যে দাঁড়াইয়া নামাজ আদায় করে, আমার আল্লাহ কবুল করবেন। সুবহানাল্লাহ। আদম আলাইহিস সালাম থেকে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত তামাম নবী রাসূল, নবী রাসূলের উম্মতরা নির্দিষ্ট জায়গায় নামাজ পড়তে হয়েছে। আর আমাদের নবীজি আগমনের সাথে সাথে গোটা পৃথিবীটা আমার আল্লাহ মসজিদ করে দিয়েছেন। জুড়ে বলেন আলহামদুলিল্লাহ। আমি আর কথা সামনে বাড়াইতে চাই না। বহু উলামায়ে কেরাম, একটি কথা বলতে চাই, সামনে নির্বাচন আসতেছে, আপনারা কিছু বলেন না, ঠিক কি না? কি বলেন, ঠিক কি না? ভোট এটা একটা আমানত। যদি সুদখুররে, ডাকাতকে, ঘুষখুররে, দালালরে এই ভোট দেন, আল্লাহর কোর্টে একদিন একটা কদম সামনে যেতে পারবেন না জবাব না দিয়া। কি বলেন, ঠিক কি না? এই জন্যে আমরা আশা করতেছি আহলে সুন্নাত ওয়াল জামাত সমন্বয় পরিষদের হবিগঞ্জ জেলার সাংগঠনিক সম্পাদক হিসাবে আমি ধারণা করতেছি, আমি আশা করি আমাদের হবিগঞ্জ লাখাই শায়েস্তাগঞ্জে 3 নম্বর আসনে আমাদের পীরে তরিকত মাওলানা মুস্তাক সাহেব, আশা করি তিনি সুযোগ পাবেন। উনি যদি সুযোগ পায়, আপনারা কারা কারা কাজ করবেন একটু হাত উঠান তো দেখি। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, বাংলাদেশ ইসলামী ফ্রন্ট, মোমবাতির আলো, মোমবাতির আলো, মোমবাতির।